হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ড্রেস সুপার ডিসকাউন্টে দিব। এই একটাই কালার কিন্তু পাবেন। এটার আমাদের রেগুলার প্রাইস 1650 টাকা, শুধু এই অনলি সি গ্রিন কালারটা আমরা দিব মাত্র 1450 টাকা বাজেটে। যেমনি চমৎকার একটা কালার পাবেন। আর পুরো ডিসেম্বর মাসব্যাপী ড্রেসবনের শোরুম এবং অনলাইন পেজ দু জায়গায় কিন্তু সুপার ডিসকাউন্টে প্রচুর ডিজাইন পাবেন। চোখ রাখুন DressBon ফেসবুক পেজে, আপনার কাঙ্ক্ষিত ড্রেসটা হচ্ছে আপনি পারচেস করে নিয়ে নেবেন একদম সুপার সুপার ডিসকাউন্ট প্রাইসে। এটা চিননের মধ্যে পাবেন, অল ওভার বডিতে কিন্তু সেলফ কালার সিকোয়েন্স অ্যাটাচ করা পাবেন। গলায় সুন্দর একটা বক্স প্লেট ডিজাইন করা থাকবে, এখানে মাল্টি সুতোর কাজ। আর এগুলি যা দেখেন সব সেলফ সুতো এবং হচ্ছে সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। লং পাবেন কনফার্ম 46 এবং বডি পাবেন কনফার্ম 54। এটা হচ্ছে দামানটা থাকবে, সুন্দর গুছানো কাজ পাবেন। এগুলি মাল্টি সুতোর কাজ থাকবে, সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে কিন্তু সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। এই কালারটাই শুধু 1450 টাকা বাজেটে পাবেন। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতা জুড়েই কিন্তু কাজ পাবেন। এগুলি যা দেখেন সব গুচ্ছ জমাট বাঁধানো কাজ। আর এখানেও হাতার বর্ডারে মাল্টি সুতোর কাজ পাবেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, ইনার অ্যাটাচ করা থাকবে। যেহেতু এটা চিননের ড্রেস, খুবই সফট, খুবই মোলায়েম। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম ভরাট এমব্রয়ডারি কাজ থাকবে, সেলফ সুতো এবং হচ্ছে সেলফ কালার উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। দুপাশে বর্ডারে কাটওয়ার্ক করা থাকবে। আর এগুলি যা দেখেন সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকবে 1450 টাকা। যারা শোরুমে আসবেন শোরুম থেকে নিতে পারবেন, অথবা হচ্ছে অনলাইন থেকেও পারচেস করতে পারবেন এই সুন্দর ডিজাইনটা মাত্র 1450 টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।